তাহলে পরের ম্যাচে পাকিস্তানকে হারাতে হবে, নিউজিল্যান্ডকে হারাতে হবে, দুইটা ম্যাচ বাংলাদেশ জিততে হবে। যদি বাংলাদেশ এই দুইটা দলকে হারিয়ে জিততে পারে তাহলে চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনালে বাংলাদেশকে কেউ আটকাতে পারবে না। তাহলে নিশ্চিত চিন্তা করে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনাল খেলবে বাংলাদেশ। আর সেমিফাইনাল যদি একবার খেললে ফেলে বাংলাদেশ, ইন্ডিয়ার সাথে হইতে পারে ফাইনাল দেখা হইতে পারে বাংলাদেশের। অতএব আমরা আবারও রেডি আছি যে কোনো মুহূর্তে চ্যাম্পিয়ন ট্রফিতে এখনো বাংলাদেশ লড়াই করতেছে, মনে হয় এবার মানে সেমিফাইনাল যাবে বাংলাদেশ, দুটো পরে দুটো ম্যাচ জিততে আমি ভাই আমি শিওর।
কিরে, শেষ পর্যন্ত নিউজিল্যান্ড দলটাও তোদের পেছনে ভালো করে ঠাপ দিয়ে দিল। আগের দিন তোরা কাংলুরা ইন্ডিয়ার কাছে ঠাপ খেয়েছিস, সেই খেয়ে তোদের শান্তি হলো না, আবার গেছিস নিউজিল্যান্ডের কাছে ঠাপ খেতে। কেমন লাগলো নিউজিল্যান্ডের ঠাপের টেস্ট? কেমন লাগলো একটু জানিয়ে যাস। আর লজ্জা ঘৃণা বলে যদি কোনো বস্তু থাকে তাহলে একটু এটাও জানিয়ে যাস, আর কখনো আসবি কিনা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের নাম লেখাতে। সত্যি মাইরি, প্রথম ম্যাচ বাংলাদেশের সাথে ইন্ডিয়া এবং দ্বিতীয় ম্যাচ বাংলাদেশের সাথে নিউজিল্যান্ড, দুজন মিলে এমন ভরা ভরল বাংলাদেশের পশ্চাতে, সেটাই আমার আর আমার অন্তত কিছু বলার নেই। সত্যি বলতে প্রথমে বাংলাদেশ যেই টাইপের ব্যাটিং শুরু করেছিল, ঠিক আছে, আমি তো ভেবেছিলাম হয়তো হয়ে গেল, বাংলাদেশ এই ম্যাচ জিতে যাবে, কিন্তু তারপর আস্তে আস্তে যেভাবে উইকেট পড়া শুরু হলো, সেই উইকেটের পতন দেখে আমার বাংলাদেশের প্লেয়ার্স সহ বাংলাদেশের ওই ক্রিকেটের সমর্থক, এদের দুজনের মুখে থুতু মারা ছাড়া আমাদের ভাই আর কোনো গতি নেই। তবে কিন্তু কাংলুরা একদিক থেকে কিন্তু ভালোই হয়েছে বল। আগের দিন তোদের বাবা বাড়ি গেছে এই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে টাটা বাই বাই করে, আর আজকে তোরা ছেলেরা বাড়ি গেলি। হ্যাঁ, পাকিস্তান তো তোদের বাবা, তো পাকিস্তান যেহেতু বাড়ি চলে গেছে, আর আজকে তোরাও অবশেষে বাড়ি গেলি, ভালোই কিন্তু হলো বল, একেবারে বাবা ছেলে মিলে একসঙ্গে বিদায় নিলি। আসলে কি বলতো, পুরো ক্রিকেট বিশ্ব চাইছিল রে যেন বাবা ছেলে একসাথে যায়, নাই বাবা যাবে ছেলে রয়ে যাবে, নাই ছেলে যাবে বাবা রয়ে যাবে, ওটা কি মানায়? তো বাবা ছেলে একসঙ্গে গেলি, মানে বাংলাদেশ পাকিস্তান একসাথে হেরে বাড়ি চলে গেলি। আর এই যে মিস্টার অবশেষে দাদা, আপনি কি বলেছিলেন যেন, কি সমীকরণে যেন বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবে, সমীকরণটা কি ভাই একটু শুনে নিই।
অবশেষে যে সমীকরণে এখনো বাংলাদেশ আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল খেলবে, কথা হচ্ছে ভাই সমীকরণগুলা কি কি এক নজরে দেখে নেই সমীকরণগুলা কি কি। প্রথম ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়ার কাছে লজ্জিতভাবে হারছে গতকাল রাতে। এখন আর খেলা আছে বাংলাদেশের হাতে দুইটা, একটা পাকিস্তানের সাথে একটা নিউজিল্যান্ডের সাথে। মানে বাংলাদেশ যদি কোনো সমীকরণ ছাড়া, মানে কোনো সহজভাবে যদি আপনি চিন্তা করেন, যদি বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল খেলতে চায় তাহলে পরের ম্যাচে পাকিস্তানকে হারাতে হবে, নিউজিল্যান্ডকে হারাতে হবে, দুইটা ম্যাচ বাংলাদেশ জিততে হবে। যদি বাংলাদেশ এই দুইটা দলকে হারিয়ে জিততে পারে তাহলে চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনালে বাংলাদেশকে কেউ আটকাতে পারবে না। আর এর বাইরে আরো অনেক সমীকরণ আছে, এটা পরের চিন্তা। তবে আমি মনে করি এই মুহূর্তে সমীকরণ একটাই, বাংলাদেশ পরে দুইটা ম্যাচ জিততে হইব। আর বাংলাদেশ যদি পরে দুইটা ম্যাচ জিতে পাই তাহলে নিশ্চিত চিন্তা করে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনাল খেলবে বাংলাদেশ। আর সেমিফাইনাল যদি একবার খেললে ফেলে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে হইতে পারে ফাইনাল দেখা হইতে পারে বাংলাদেশের। অতএব আমরা আবারও রেডি আছি যে কোনো মুহূর্তে চ্যাম্পিয়ন ট্রফিতে এখনো বাংলাদেশ লড়াই করতেছে, মনে হয় এবার মানে সেমিফাইনাল যাবে বাংলাদেশ, দুটো পরে দুটো ম্যাচ জিততে আমি ভাই আমি শিওর।
ও বাবা, তা সমীকরণ গেল কোথায় ভাই তোমাদের?
আছে তো সমীকরণটা এখনও বজায় আছে তো না? মানে আসলে তোমাদের বাংলাদেশ বলে কথা, মান সম্মান রাখতে হবে তো না সেই সমীকরণটার। শোন রে কুত্তা বাহিনী, যতই হোক তোরা যতই ম্যাচের প্রথম দিকে মজা পাস না কেন, তোদের প্লেয়ার অত ভালো না যে ম্যাচ শেষ পর্যন্ত টিকিয়ে রেখে ওরা তোদেরকে জয় এনে দিয়ে বাড়ি যাবে, ঠিক আছে? ওরা তোদের মুখে ললিপপ গুঁজে দিয়ে তারপর বাড়ি যাবে, এটা মাথায় রাখিস। ছি ছি ছি, আমার ভাবতেও অবাক লাগছে যে পরপর দুখানা ম্যাচে দুটোতেই হার বাংলাদেশের। আর সেই বাংলাদেশের মানুষজন কাদের নিয়ে কথা বলে? টিম ইন্ডিয়াকে নিয়ে, যারা কিনা প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচ পরপর দুটো ম্যাচই জিততে পেরেছে।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
এবং বন্ধুরা, তোমাদেরকে আমি এর আগের ভিডিওটা কি বলেছিলাম মনে আছে তো? যে আজকের ম্যাচে মানে বাংলাদেশ ভার্সেস নিউজিল্যান্ডের ম্যাচে নিউজিল্যান্ড এই ম্যাচ জিতবে বলেছিলাম তো? না মনে থাকলে একটু ভিডিওর সেই পার্টটা একটু দেখে নাও। এবং আজকে নিউজিল্যান্ড ভার্সেস বাংলাদেশের ম্যাচে মানে বিদায় হবে পাপ, পাপকে বাংলাদেশ মানে কুত্তা বাহিনী, ওরাও আজকে নিউজিল্যান্ডের সাথে হেরে গিয়ে বিদায় হবে এই টুর্নামেন্ট থেকে। কি আশা করি আর বলে বোঝাতে হবে না, তোমাদের এতক্ষণ মনেই পড়ে গেছে। এবং বলেছিলাম যে এই কথাটা যদি সত্যি হয় তাহলে আমার চ্যানেলে কুড়ি হাজার সাবস্ক্রাইবার করে দেবে। তাহলে ঝটপট বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও, কারণ বাংলাদেশ সহ পাকিস্তান বাবা ছেলে দুইজনই ক্রিকেট বিশ্ব থেকে বিদায় নিয়েছে বলে কথা, মানে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিয়েছে বলে কথা, একটু তো মজা লাগবেই। কারণ কি কুত্তা বাহিনী, ভালো করে শুনে নে, যেই সব কুত্তা বাহিনীর দলের মানুষজন আছিস এবং বাংলাদেশের মানুষজন আছিস, ঠিক আছে, কুত্তা বাহিনীও কিন্তু বাংলাদেশকেই বলছি, তো তারা একটু ভালো করে শুনে নে কেন আমি এরকমভাবে কথাবার্তাগুলো তোদেরকে বলছি। কারণ তোদের দলের কিছু কিছু মানে তোদের দেশের কিছু কিছু মানুষ আগে ম্যাচ শুরু হওয়ার আগে, এই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ শুরু হওয়ার আগে কী সব মানে কী সমস্ত কথাবার্তা বলেছিল সেগুলো একটু সেই নমুনা একটু তোরা শুনে নে।
চ্যাম্পিয়ন্স ট্রফি বিশ তারিখে এই শক্তিশালী বাংলাদেশে জিতবে।
দুমড়ে মুচড়ে দিতে আগামীকালকে মাঠে নামতেছে টাইগার বাহিনী, শক্তিশালী টাইগার বাহিনী ভারতের বিপক্ষে মাঠে নামতেছে।
অবশেষে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশকে ভয় পাচ্ছে ভারত।
কিরে কাংলাবাসী, বুঝতে পারলি যে আমি এই ধরনের মুখের ভাষা কেন বের করছি এই গত ভিডিওগুলোতে? কারণ তোদের বাংলাদেশের মানুষজন বিশাল অহংকার দেখিয়েছিল, বিশাল বাতেরা মেরে বাতেলা মেরেছিল যে ভারত নাকি বাংলাদেশকে হারিয়ে দেবে, হ্যাঁ ভারতকে একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দেব। ভাই আগে লেভেলটা মেনটেন করতে শেখ বাংলাদেশ, ঠিক আছে? কোথায় নিজেদের লেভেল এইখানে আর কোথায় ভারতের লেভেল উপরে, মানে একটা স্ক্রিনেও ধরবে না, হ্যাঁ একটা স্ক্রিনেও ধরবে না লেভেল, লেভেলের যে পার্থক্যটা। তাহলে ভাব কোথায় পড়ে আছিস। তোদের ক্রিকেটের মানে তোদের প্লেয়ারদের র্যাঙ্কিং হচ্ছে, ওডিআই র্যাঙ্কিং হচ্ছে এক একজনের ছিয়াশি, সাতান্ন, ঊনসত্তর, পঁচাশি, নব্বই এরকম। আর কোথায় ইন্ডিয়ার ওডিআই র্যাঙ্কিং হচ্ছে এক থেকে দশের মধ্যে প্রায় মানুষেরই। তাহলে ভাব কাদের সাথে কাদের তুলনা করিস, কোনো তুলনাই হয় না এদের। কারণ তোরা যদি এখন পার্থক্য দেখাস যে বাংলাদেশের ওপেনার ভার্সেস ইন্ডিয়ার ওপেনার, সেটা হবে না, জীবনে হবে না। তুই যদি এখন বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত আর ইন্ডিয়ার বিরাট কোহলির সাথে তুলনা করিস, যে জীবনে সম্ভব না ভাই, এটা জীবনে সম্ভব না সেই তুলনা। আর সেই তুলনা তোরা কন্টিনিউয়াসলি বিগত কিছু বছর ধরে, চার পাঁচ বছর ধরে করে আসছিস। তোরা তুলনা করিস মাহমুদুল্লাহ এবং কার, রবীন্দ্র জাদেজার, ঠিক আছে, রবীন্দ্র জাদেজার সাথে মাহমুদুল্লাহ তুলনা করিস, কোথায় ভাই তুলনা কোথায়? শুধু আমি একটাই কথা বলবো, বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি একটাই মাত্র প্লেয়ার ছিল, সর্বশ্রেষ্ঠ প্লেয়ার, সে শুধুমাত্র একটা ভুল দেশে জন্মগ্রহণ করে নিয়েছে বলে না, সে যদি ইন্ডিয়াতে থাকতো না, হ্যাঁ তার কাছেও একটা ট্রফি হতো। সাকিব আল হাসান মানে সে বিখ্যাত একজন অলরাউন্ডার কিন্তু, তবে রবীন্দ্র জাদেজার ওপরে নয়। যাই বলো না কেন তোমরা, রবীন্দ্র জাদেজার ওপরে আমি কখনোই সাকিব আল হাসানকে রাখতে পারবো না। তো সেই একজন প্লেয়ার যে কিনা তোদের বাংলাদেশের একমাত্র ওয়ান অ্যান্ড অনলি সবথেকে ভালো দক্ষ প্লেয়ার ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে নেই। তো তার কথা বাদই দিলাম, কিন্তু তোরা যেই তুলনাগুলো করিস ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের টিমের সাথে, সেই তুলনা জীবনে মানুষের মাথায় কেন, তোদের বাংলাদেশের মানুষের নুনুতে বসা সম্ভব নয়। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু বললাম, অনেক কিছু জানালামও। তো গ্রুপ মানে ভারতের যে গ্রুপটা ছিল সেই গ্রুপ থেকে অলরেডি ভারত প্লাস নিউজিল্যান্ড এরা দুজন সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে গেছে। এরপর সেকেন্ড গ্রুপের পালা, সেখান থেকে অস্ট্রেলিয়া না সাউথ আফ্রিকা না আফগানিস্তান না কে করে দেখা যাক, সেটা দেখার বিষয়। তবে ভাই আপাতত এইটার খুশি মানাও যে বাংলাদেশ ভাই হেরো পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ প্লাস পাকিস্তান হেরো পার্টি জিন্দাবাদ। তোমরা ভাই চুল্লু ফুঁকে পড়ে থাকো সারাদিন, তোমরা ওই লুঙ্গি বাহিনী লুঙ্গি বাহিনী করে যাবা, আর ক্রিকেটে মানে ব্যাটে মাত্র একটা বল ঠোকাতে পারো না, তোমরা লুঙ্গি বাহিনী মারিয়ে যাও। তোমরা ভাই ভালো কথা বলছি, বাংলাদেশ বাড়ি গিয়ে, মানে তোমরা তো এখন আছো পাকিস্তানে, ঠিক আছে, তোমরা নিজেদের দেশে গিয়ে ওই বাবাজিকা ঠুল্লু মারোগে। তো যাই হোক বন্ধুরা, আজ এই অবধি। কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওর comment বক্সে comment করে জানিয়ে যাও। আর খুব হাসি লাগছে, কারণ এরকম নির্লজ্জ পরিমাণ হার বাংলাদেশে, সত্যি বলছি কি বলবো। যাই হোক আজ এই অবধি রইলো। কেমন লেগেছে comment বক্সে comment করে জানিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, তাড়াতাড়ি কুড়ি হাজার করে দাও, বাংলাদেশ হেরে গেছে বলে কথা। Tata, bye bye, next ভিডিওতে তোমাদের সাথে দেখা যেন পাই। Tata guys.